সাদিব ভেজা তোয়ালা চেয়ারের হাতলের উপর রাখল। হাত দিয়ে চুল ছাড়তে ছাড়তে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। পরনে কালো ট্রাউজার শুধু। উদাম ফর্সা গা বেয়ে পানি পড়ছে এখনও। দু আঙ্গুলে জেল মেখে চুল মাখালো, পরপর ঠেলে দিল উপরে। এতক্ষণে লতিয়ে থাকা চুল মুহূর্তে শক্ত হয়ে সরাজু কাটার মতন দেখালো। সে যখন নিজেকে নিয়ে ব্যস্ত, সেই ক্ষণে দরজায় এসে দাঁড়ালো মৈত্রী। সাদিবের উন্মুক্ত ধবধবে সাদা পৃষ্ঠে দেখে ঢোক গিলল, তারপর ঝটপট ফিরিয়ে আনল দৃষ্টি। খোলা দরজা টোকা দিল তার মনোনিবেশ পেতে। মিহি কণ্ঠে শুধালো, আসতে পারি? মেয়েলি কণ্ঠে চোখ তুলল সাদিব। আয়নার ভিতর থেকে দেখতে পেল একটা ঝাপসা প্রতিবিম্ব। চটপট টেবিল থেকে চশমা নিয়ে চোখে গুজল। পিছু ঘুরতেই মৈত্রীকে দেখে হোঁচট খেল। খেয়াল হলো সে খালি গায়ে। আস্ত হাতে কাছে তোয়ালা পেয়েই জড়িয়ে নিল দুকাঁধে। অবাক হয়ে বলল, আপনি? ভিতরে এসে বলে, জি আসুন। মৈত্রী নরম পায়ে ঘরে ঢোকে। নুপুরের ঝুনঝুন শব্দে ফ্লোর কাঁপে, কাঁপছে তার বুকটাও। পরনের গাউন তার রূপের জৌলুস কয়েক গুণ বাড়িয়েছে, অথচ সাদিব ভালো করে দেখলই না। সে অস্বস্তিতে গাঁট। এই মেয়ে হঠাৎ তার রুমে কেন? কালকে ওই ঘটনার পর থেকে দেখলেই অস্বস্তি চারগুণ বাড়ে। এখন প্রপোজ টোপোজ করবে নাকি? ও গড, না না। অদৃশ্যভাবে সহস্রবার মাথা ঝাঁকালো সাদিব। মৈত্রীকে এসে মুখোমুখি দাঁড়ালো, বলল, রেডি হবেন না? হ্যাঁ, ওই হচ্ছিলাম। ও। এরপরে চুপ করে গেল মেয়েটা। চোখ নামিয়ে পায়ের ওপর ফেলল। তার উসখুস উসখুস ভাব সাদিবকে দ্বিগুণ অপ্রভীত করে তোলে। সে ক্ষণে ক্ষণে সতর্ক চোখে দরজার দিকে তাকায়, পাছে কেউ এসে যায়। এভাবে দেখলেন কি না কি ভেবে বসে আল্লাহ মালুম। তার পরিচ্ছন্ন চরিত্রে কালি মাখার ইচ্ছে একটুও নেই। ওইদিকে মৈত্রী তালা দিয়েছে মুখে। কথা কীভাবে কোন দিক দিয়ে শুরু করবে সেটাই বুঝতে পারছে না। এভাবে যেছে পড়ে একটা মেয়ে একটা ছেলের কাছে এসব বলবে, কেমন দেখায় না? সাদিব খেই হারালো ধৈর্য, প্রশ্ন করল, কিছু বলবেন আপনি? মৈত্রী মাথা তোলে। সরাসরি চোখাচোখি হতেই সাদিব দৃষ্টি সরালো, কিন্তু মেয়েটা চেয়ে থাকে। সাদিবের গোল ফর্সা ক্লিন শেভ মুখশ্রী ভিতরে ঢেউ তোলে, অন্তরে বয়ে দেয় কাল বৈশাখী। আপনি কিছু বললে একটু তাড়াতাড়ি বলবেন প্লিজ, আমাকে তৈরি হতে হবে। ব্যস্ত কণ্ঠে মৈত্রী সম্মতি এলো। আকুল চাউনি ঝটপট সরিয়ে জিভে ঠোঁট ভেজায় আস্তে ধীরে বলে, আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেননি কেন? সাদিব ভান করে বলে, রিকোয়েস্ট দিয়েছিলেন? কই পাইনি তো। মৈত্রী ভুরু কুঁচকালো, পাননি? কিন্তু আমি তো দিয়েছিলাম অবন্তী জাহান মৈত্রী নামে। সাদিব হাসার চেষ্টা করে বলল, হতে পারে, আসলে আমি ফেসবুকে এত অ্যাক্টিভ নই, নামমাত্র আইডি খুলেছিলাম। ও আচ্ছা, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে? সাদিব ফটাফট বলে, আমার হোয়াটসঅ্যাপ নেই। তাহলে ইমো ওটা নেই? ইনস্টা নেই? মৈত্রী আশ্চর্য বনে গেল, এই যুগে মানুষ অথচ কিছুই নেই।
সাদিব চমৎকার হেসে বলে, আসলে আমাকে দেখতে আধুনিক হলেও আমি ভিতরে ভিতরে বেশ সেকেলের, ফোন ঘাটাঘাটি পছন্দ না তেমন। Am too dedicated on my career. কথাগুলো বলে থামল সে, ভাবল ব্যাপার মিটে যাবে। স্বস্তির শ্বাস নিতে না নিতে মৈত্রী বলল, তাহলে ফোন নাম্বারটা দিন। এটা তো আছে। বিপত্তি বাঁধল এবার। সাদিবের অল্প হাসি মুছে গেল, ডুবল মহাচিন্তায়। ফোন নাম্বার দেবে না মুখের ওপর বললেও বা কী করে? অথচ হুটহাট জিভে উত্তরও এলো না। মৈত্রী তাড়া দিল, কি হলো দিন? পাশাপাশি ফোনের ডায়াল প্যাড বের করল সে, যেন সাদিব নম্বর বলতে সঙ্গে সঙ্গে সেভ করবে। সাদিব আইটাই করল কিছুক্ষণ, চট করে মাথায় বুদ্ধি উদ্ভট হতেই বলল, হ্যাঁ তুলুন। মৈত্রী ঠোঁট ভরে আসে হাসিতে। সাদিবের আওড়ানো 11টা ডিজিট উৎফুল্ল হাতে ওঠালো সে, বলল, আমি কল দিচ্ছি, লাস্টে 51। সাদিব মাথা দোলায়। মৈত্রী ডায়াল করল, সেকেন্ডে উত্তর এলো, কাঙ্ক্ষিত নম্বরে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। মৈত্রী চকিতে চেয়ে বলল, বন্ধ কেন? সাদিব কাঁধ উঁচায়, চার্জ নেই। ও আচ্ছা বেশ, পরে কল দেব। সাদিব মনে মনে বলল, দেবেন, কিন্তু কল আমি অবধি আসবে না। মুখে বলল, নিশ্চয়, এনি টাইম। মৈত্রী মুগ্ধ হাসে, আমি এখন আসছি। সাদিব আস্তে করে বিড়বিড় করে, আসছি নয়, বলুন যাচ্ছি, তাহলেই বাঁচি। কিছু বলবেন? হুম? না না, বললাম আচ্ছা যান। মৈত্রী আর এবার লাজুক চোখে তাকে দেখে ঘর ছাড়ল। সাদিব বুক ফুলে দীর্ঘ বড় শ্বাস নিল, নিস্পৃহ কণ্ঠে আওড়ালো আপদ। তারপর গিয়ে দৌড় চাপালো। কি ভেবে ছিটকানিটা তুলে দিল। এগিয়ে এসে গুটিয়ে রাখা পাঞ্জাবি পায়জামা সেট তুলে তৈরি হতে ব্যস্ত হলো। ওপরের দুটো বোতাম আটকাতে আটকাতে গান ধরল, চাই না মেয়ে তুমি অন্য কারো হও।
আরেকবার আয়না দেখে চুল ঠেলে সে। কবজিতে চকচকে ঘড়ি ঝুলিয়ে সেজেগুজে পকেটে মোবাইল ভরে ফুরফুরে মেজাজে ঘর ছাড়ল। মারিয়া দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখল সাদিব সিঁড়ি বেয়ে নামা। হাত জিরে ক্রু হেসে আওড়ালো, যা বাচাধন যা, একটু পরে বুঝবি কত মরিচে কত ঝাল। পিউরের বক্ষস্পন্দন জোরালো। সপ্তদশীর ভিতরটা ভরে গেছে এলোমেলো হাওয়ায়। ব্যগ্র ব্যাকুল দুটো চোখ ধূসরে নিবদ্ধ। মানুষটার গায়ে একটা পাঞ্জাবি তাকে মুহূর্তে কেমন থমকে রেখেছে। তার মাথায় এখনও ঢুকছে না ধূসর ভাই এই পাঞ্জাবি কই পেলেন? সাদিব ভাই থেকে নিলেন কি? কিন্তু ওনার থেকে ধূসর ভাইয়ের স্বাস্থ্য ভালো হওয়া তো কথা নয়। পিউ রহস্য উদ্ঘাটনে ব্যর্থ। ভাবল একবার সাদিবকে গিয়ে জিজ্ঞেস করবে। ঘুরে হাঁটা দেওয়ার আগে দেখল মৈত্রী এগিয়ে আসছে। মুখটা হাসি হাসি ভীষণ। এসে কাছে দাঁড়ালো। পিউর আপাদমস্তক দেখে বলল, বাহ পিউ, তোমাকে তো ভীষণ সুন্দর লাগছে। আমাকে কেমন লাগছে? পিউ হেসে বলল, সুন্দর। মৈত্রী আশেপাশে তাকালো, কেউ ধারে কাছে আছে কি না দেখতে। পিউ যেতে নিলে বলল, কোথায় যাচ্ছ? একটু আসছি, খুব তাড়া? এই আর কি। কিছু বলবে তুমি? বলতাম, শুনবে একটু? পিউ শান্ত হয়ে দাঁড়ালো। বলল। মৈত্রী চোখ নামিয়ে মুচকি হাসল। লজ্জা লজ্জা ভাব ফুটল চেহারায়। সুস্তি স্বরে বলল, আমি আসলে কিভাবে যে বলি। পীরের অবাক লাগে তার হাবভাব। বিয়ের প্রস্তাব দিল মানুষ এমন করে নাকি? ঠিকঠাক করতে বলল, আরে এত ভাবাভাবির কি আছে, বলো না কি বলবে? মৈত্রী আশ্বস্ত হলো একটু। পিউরের মুখের দিকে তাকালো, সোজা সাপটা বলে দিল, আমার না তোমার সাদিব ভাইকে ভীষণ ভালো লাগে। পিউ হতবিহম্ব হয়ে বলল, অ্যাঁ? মৈত্রী মাথা ঝাঁকায়, অসহায় কণ্ঠে বলে, হ্যাঁ, আসলে যেই দিন প্রথম দেখেছি সেই দিন থেকেই সময় যত যাচ্ছে তত বেশি প্রেমে পড়ছি ওনার। তুমি আমাকে একটু হেল্প করো না পিউ, তোমার সাথে তো ওনার ভীষণ মিল। পিউর পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, নড়চড় নেই। মূর্তি বনে থাকা দেখে কপাল বাঁকায় মৈত্রী। হাত ঝাঁকিয়ে বলে, এই পিউ, কিছু বলো। পিউ ওভাবেই জমে গেছে। আচমকা বড় করে শ্বাস ফেলে ভীষণ মন খারাপ নিয়ে জানায়, সাদিব ভাইয়ের সাথে যে আমার আপুর বিয়ে ঠিক করা। মৈত্রী আপু।
তৎক্ষণাৎ মৈত্রী প্রাণবন্ত হাসিটা মুছে গেল। মাথায় পড়ল বজ্রপাত। আর্তনাদ করে বলল, কি বলছ? পরমুহূর্তে হাসার চেষ্টা করে বলল, মজা করছো তাই না? পিউ চোখ নামিয়ে মাথা নাড়ল দুপাশে, বলল, সেজো মা আরও আগেই থেকে ঠিক করে রেখেছেন।
সেজো চাচু ফিরলেই কথা পাকাপাকি হবে। আর সব থেকে বড় কথা, ওরা দুজন দুজনাকে পছন্দ করে। মৈত্রীর চোখ ভরে উঠল। ছলছলে দৃষ্টিতে ভেজা কণ্ঠে বলল, তাহলে আমার প্রথম প্রেমে মিথ্যা হয়ে গেল পিউ? পিউ সহনীয় নেত্রে ঢাকা আফসোস করে বলল, ওরা যদি দুজন দুজনাকে পছন্দ না করত, আমি এ মুহূর্তে সাদিব ভাইয়াকে গিয়ে বলতাম তোমার কথা, বিশ্বাস করো কিন্তু। মৈত্রী গাল বেয়ে জল গড়াতে গিয়ে পিউর বুকটা ফেটে গেল। নরম মনের মেয়েটার কোটর জ্বলে উঠে অমনি। কিন্তু বলতে গেল মৈত্রী শোনে না, চোখ মুছে চলে যায় বাড়ির ভিতর। পিউ দীর্ঘশ্বাস ফেলল, এখানে তার কিছু করার নেই। আজ না হোক কাল সত্যটা তো সবাই জানত। একটু আগে ধূসরকে দেখে পিউরে জেগে ওঠা বসন্ত মন খারাপে ফিরে হারিয়েছে। সে ভুলে গেছে পাঞ্জাবি নিয়ে তদন্তের কথা। স্থির হয়ে দাঁড়িয়ে থাকলো। মৈত্রী ভালো মেয়ে, মন মানসিকতা বেশ। মেয়েটাকে দুঃখ দেওয়া একটুও ইচ্ছে তার ছিল না। কে যে বলেছে সাদিব ভাইকে এত সুন্দর হতে। আচমকা মাথায় চাটি মারতেই পিউরে হুঁশ ফেরে, নড়ে চড়ে ভ্যাকাচাকা খেয়ে তাকায়। সাদিব ভুরু উচালো, এখানে দাঁড়িয়ে কেন? পিউ ছোট্ট করে বলে, এমনি। আচ্ছা শোন, ওই মেয়েটা মানে মৈত্রী কি বলেছে তোকে? পিউ প্রথম দফায় ভুরু গোটায়, পরক্ষণে বলে, আপনার কথা। সাদিব সাবধানী বাণী ছুড়ল, একদম আমার ব্যাপারে কিছু বলবি না। নম্বর চাইলে তো একেবারেই দিবি না, মনে থাকবে? উনি আপনাকে পছন্দ করেন ভাইয়া। তোকে বলেছে? পিউ ওপর নিচ মাথা ঝাঁকালো। সাদিব গুরুতর ভঙ্গিতে বলল, তুই কি বলেছিস? যা সত্যি তাই বলেছি, আপনার অন্য কাউকে পছন্দ। সাদিব লক্ষ্যহীনভাবে মাথা দোলায়। চৈতন্য ফিরতেই সচেতন কণ্ঠে বলে, তুই কি করে জানলি? পিউ মুখ বেঁকিয়ে বলল, না জানার কি আছে? আমি কি কচি খুকি? আমি সব বুঝি। সাদিব বিস্ময় চোখে পিট পিট করলো। কিছু বলতে গেল, আচমকা মুচড়ে উঠল শরীর। ঘাড়ের কাছটা চুরচুর করছে। সে হাত দিয়ে চুলকালো। পরপর টের পেল পিঠটা চুলকাচ্ছে। সাদিব সেখানে নখ বোলায়। হঠাৎ করে বাহু, পেট, কোমর, গলা, বুক, পা, হাঁটু সব জায়গায় এক এক করে চুলকানো শুরু হয়। সাদিব মোড়ামুড়ি শুরু করলো। এক জায়গায় চুলকাতে গেলে আরেক জায়গায় সুরসুর করছে। টাল সামলাতে আঁকা বাঁকা হয়ে যাচ্ছে সে। পিউ তব্দ খেল সাদিবের মোচড়ামুচড়ি দেখে।
কি হলো আপনার? কেমন যেন চুলকাচ্ছে। উফ, আজব, এত চুলকাচ্ছে কেন? আরে এই পিউ, চুলকাচ্ছে তো। সাদিব নড়ছে, দুলছে, আর একে দেখতে পিউ অক্ষিপট ঘুরছে। ছেলেটা ব্যাকা হয়ে যাচ্ছে একটু পরপর, চুলকাতে চুলকাতে হিমশিম খাচ্ছে। অস্থির অস্থির ভাব, দিকদিশা খুইয়ে একটা হাত পিউরের দিকে বাড়িয়ে দিয়ে হাঁসফাঁস করে বলল, একটু চুলকে দে তো। পিউ হতভম্ব হলো, অথচ হাত উঠালো। ছোঁয়ার আগেই সাদিব আবার টান মেরে নিল। পাঞ্জাবি গলিয়ে পেট পিঠে নখ টানাটানি শুরু করলো। কি মহা জ্বালা! পিউরের মাথা ঘুরছে। সাদিব ভাই এমন করছে কেন? চুলকাতে চুলকাতে তার হাত পড়ল পকেটে, বাঁধল কয়েকটা খসখসে পাতা। বের করে আনতেই চোখ বড় বড় হয়ে গেল। পিউ বিস্মিত হয়ে বলল, এটা বিচুটি পাতা, আপনার জামায় কে রাখলো? সাদিব থমকে বলল, বিচুটি পাতা? হ্যাঁ, এটার জন্যই তো এত চুলকাচ্ছে। ও মাই গড! হাহাকার করে বলে ঘরের ভিতর ছুটে গেল সাদিব। পিউ পিছনে যেতে নিয়ে দাঁড়িয়ে গেল। আচমকা খেয়াল হলো সাদিবের পাঞ্জাবির দিকে। সেই মেরুন রংটা ওনার গায়ে ছিল না? হ্যাঁ, তাই তো। অচিরাত পিউরে সব কিছু গোলমেলে হয়ে যায়। দুহাতে তর্জনী দুটো ঘুরিয়ে ফিরিয়ে বলে, যদি সাইব ভাইয়ের গায়ে পাঞ্জাবিটা থাকে তাহলে ধূসর ভাইয়ের এই পাঞ্জাবি কোত্থেকে এলো? ধূসরের কথা মনে পড়তেই মানুষটা দেখতে পিউ পিছনে ঘুরে পুনরায়। সঙ্গে সঙ্গে নাকটা সংঘর্ষ হলো এক চওড়া বুকের সাথে। গা থেকে ছুটে আসে পরিচিত ঘ্রাণ। মুহূর্তেই চিনিয়ে দিল এই মানুষটি বহু কাঙ্ক্ষিত তার। পিউ নিভু চোখে তাকায়। ধূসর শ্যামলা মুখ, তীক্ষ্ণ দৃষ্টি আর চোখা নাকটা বক্ষে তোলে অশান্ত ঝড়। ঠিক যেই দিন পাঞ্জাবিটা হাতে পরে ধূসর ভাইকে কল্পনায় এঁকেছিল, আজ হুবহু তেমন লাগছে। পিউ বিমোহিত লোচনে চেয়ে থাকে, ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিতে। ধূসর ভাইয়ের হাতটা শক্ত করে মুঠো ধরে বলল, আপনি এই ছোট্ট পিউর রাজপুত্র ধূসর ভাই। আমার এই চোখ দুটো আজীবন মুগ্ধ হয়ে শুধু আপনাকেই দেখুক। তক্ষুনি ধূসর ভুরু উচালো, জানতে চাইল কি? পিউ উত্তর দিল না, তবে গড়গড়ে ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল, এই পাঞ্জাবিটা কোথায় পেলেন ধূসর ভাই? ভিক্ষে করে এনেছি। পিউ চুপসে গিয়ে বিড়বিড় করল, সবসময় তেরা তেরা কথা। পরপর অনুরোধ করল, বলুন না কোথায় পেলেন? ধূসর ধরকণ্ঠে বলল, কেন কিনতে পারি না? নাকি ভাবিস আমি মিসকিন, টাকা পয়সা নেই? পিউ আগে পিছে খেয়াল না করে শেষটুকু ধরে বসল। উদ্বেগ নিয়ে বলল, আমি সে কথা কখন বললাম? ধূসর নিরুত্তর। উল্টে সরু নেত্রে তার পা থেকে মাথা অবধি দেখে বলল, তুই কি ভাবছিস তোকে খুব সুন্দর লাগছে?
আচমকা অসময়ে অপ্রত্যাশিত প্রশ্নে পিউ
হতচেতন।
অনিশ্চিত কণ্ঠে বলল, লাগছে না। ধূসর মুখের ওপর বলল, না। পিউরের সংকীর্ণ চেহারা শতধাপ ছোট হলো। দুঃখ পেয়ে উল্টে এলো ওষ্ঠদ্বয়। যার জন্য সাজল সে জীবনে প্রশংসা করেনি, করবে কী? চেয়েই তো দেখে না, অথচ ঠিক নিন্দে করল আজ। আকস্মিক ধূসর চমকে দেওয়ার কাণ্ড ঘটায়। পিউর খোপায় গোঁজা পাঞ্চক্লিপটা এক টানে খুলে ফেলে। হুড়হুড় করে কোমরকেশ ছড়িয়ে পড়ে পিঠে। বিস্ময় সমেত তাকায় পিউ। চাউনিতে প্রশ্ন, জিজ্ঞাসা।
ধূসর এবারও তাকে গা ভাসালো না, উল্টে বলল, চুল বাঁধলে তোকে জঘন্য লাগে। তারপর পিউরের হাত টেনে এনে মুঠোয় ক্লিপটা ধরিয়ে দিল। মেয়েটাকে নির্বোধ বানিয়ে রেখে প্রস্থান নিল। পিউ একরাশ কষ্ট আর আহত মন নিয়ে চোখ ফেরায়। এই ধূসর ভাই কি দিয়ে তৈরি? রসায়নের বিক্রিয়াগুলো ওনাকে বোঝা সহজ নয়। তাৎক্ষণিক ওপাশ থেকে হইচই এলো, বর এসেছে, বর এসেছে। পাশাপাশি সবাই ছুটল গেটের দিকে। পিউ দুহাতে লেহেঙ্গা দুমাথা ধরে কেবল পা বাড়াতেই পিছন থেকে হাতটা টেনে ধরল কেউ একজন। পিউ বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়ে যায়। অবাক চোখে ফিরে তাকায়। ধূসরকে দেখে টুপ চোখেই পা ফেলে ভাবল, মানুষটা তা চলে গেল, এলো কখন? ধূসর পুরু কণ্ঠে শুধালো, কোথায় যাচ্ছিস? গেটের কাছে যাবি না? নির্বিকার ভঙ্গি তার। পিউ বলল, গেট ধরব না? আমি তো শালি হই। ধূসর বলল, অনেক ছেলে, এখানেই দাঁড়িয়ে থাক। পিউ ছোট কণ্ঠে বলল, কিন্তু। মিনিট ভেসে আসে ধূসরের তপ্ত আদেশে, যা বলেছি তাই হবে। সে মিইয়ে গেল। নিচু কণ্ঠে বলল, সবাই ওখানে, আমি এখানে একা দাঁড়িয়ে থাকব? ধূসর ধরে রাখা হাত ছাড়ল না, বরং পেছন থেকে কদম ফেলে এসে পাশাপাশি হলো। পায়ের দিকে চেয়ে বলল, দেখ। পিউ চোখ ফেলল নিচে। তার আর ধূসরের পা সমান তালে দাঁড়িয়ে, ঠিক একই জায়গায়। তারপর ধূসরের দিকে তাকাতেই সে নিরেট কণ্ঠে বলল, এখনও বলবি তুই একা?